নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে প্রতিদিনের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে আমি সকাল সকালে পেঁয়াজ কাটছি। আসলে সকাল সকাল পেঁয়াজ কাটতেছিলাম না, এটা হচ্ছে অফিসে এসে আমি দুপুর টাইমে পেঁয়াজটা কাটতেছিলাম। তোমাদেরকে গতকালকে বলেছিলাম আজকে আমাদের অফিসে একটা ভর্তা পার্টি আছে, মানে ওয়ান ডিশ পার্টি। যে যে এক একজনের এক একটা পদ রান্না করে নিয়ে আসবে, মানে ভর্তাটা তৈরি করে নিয়ে আসবে। তো আমার ভাগে পড়েছিল পটল ভর্তা আর হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা। তো এই হচ্ছে আমি পেঁয়াজ মরিচের ভর্তাটা অফিসে এসে করছি, কারণ হচ্ছে বাসায় থেকে করে আনলে মানে গতকালকে বানিয়ে রাখলে হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তাটা নষ্ট হয়ে যেত। তো সে কারণে হচ্ছে আমি অফিসে এসে, কারণ যেহেতু এটা মানে বানাতে সহজ, তো সেই জন্য হচ্ছে বাসা থেকে মরিচটা টেলে এনে হচ্ছে এখানে বসে বানাচ্ছি। আর পটলের ভর্তাটা তো গতকালকেই করেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম গতকালকে ভিডিওতে, তো সেটাই নিয়ে এসেছি। তো সবাই গতকালকে রান্না করে নিয়ে মানে রেখেছিল, সেগুলো নিয়ে আসছে। তো আমি শুধুমাত্র পেঁয়াজ ভর্তাটা এখানে বানাচ্ছি, আর সালাদটা এখান থেকেই বানানো হবে। সালাদটা পড়েছিল আমাদের অফিসের আর দুটা কলিগ আছে, মানে ভাইয়া আছে, ওদের ভাগ্যে পড়েছিল। ওরা হচ্ছে সালাদটা কিনে এনেছে, আমরা হচ্ছে ওদেরকে বানিয়ে দেবো। তো আমার এদিকে পেঁয়াজ ভর্তা বানাতে বানাতে আমার চোখ দিয়ে পানি চলে আসলো, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ঝাঁজ ছিল। তো এটা আবার ভিডিও শ্যুট করলো। আর এদিকে হচ্ছে আরেকটা আপু সালাদটা কাটছিল। এখানে আছে টমেটো এবং হচ্ছে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো দিয়ে একটা সালাদ বানানো হচ্ছে। আজকে থাকবে হচ্ছে মেনুতে খিচুড়ি আর সাথে অনেক রকমের ভর্তা। আর এই হচ্ছে আমার বিখ্যাত সেই ভর্তা, পেঁয়াজ ভর্তা। আর এদিকে হচ্ছে আমরা যেই বাসা থেকে যে যা নিয়ে আসছি তাই। তো এদিকে খিচুড়ি আছে, এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে আমার পটল ভর্তা, এটাও আমার পেঁয়াজ মরিচের ভর্তা, এটা হচ্ছে আচারি বেগুন। যে আপুটা হচ্ছে খিচুড়ি নিয়ে আসছে উনি আচারি বেগুনটা নিয়ে আসছে, কারণ ওনার মা নাকি খুব ভালো আচারি বেগুন বানায়। মানে এর আগে আমি একদিন খেয়েছি, অনেক ভালো লাগে। তো এটাই আসলে আজকে মূল আকর্ষণ, আচারি বেগুনটা আর বেগুন সরি খিচুড়ির সাথে। আর হচ্ছে এখানে তিনটা আপু হচ্ছে ডিম ভুনা নিয়ে আসছে, চারটা চারটা করে। আর মানে সবাই শুটকি ভর্তা, মানে যে কোনো ভর্তা আর কি নিয়ে বেশি, তিনটা হচ্ছে শুটকি ভর্তা আর হচ্ছে পেঁয়াজ মরিচ, আর এগুলো হচ্ছে আমি বানিয়েছি। আর এই হচ্ছে আমাদের ভর্তাটা, খিচুড়ি ভর্তা প্লেটে সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে আমার প্লেট, আমি সবগুলোই একটু একটু করে সাইড দিয়ে রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের ভর্তা পার্টি। তো আজকে অফিস থেকে খেয়ে দিয়ে হচ্ছে মানে খাওয়া দাওয়াটা অনেক ভালো হলো। তো বাসায় চলে আসলাম। বাসায় এসে সন্ধ্যাবেলা ক্ষুধা লাগছে, তো এসে ভাবলাম আজকে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। তো সেই জন্য হচ্ছে আলু কেটে হচ্ছে আমি বাসায় কর্নফ্লাওয়ার ছিল না, আমি আটা দিয়ে আজকে মানে ফ্রেঞ্চ ফ্রাইটা বানাচ্ছি। তো আটা দিয়ে আমি মেখে টেকে আমি একদম চুলায় ভেজে নিয়েছি গরম তেলেতে। তো অনেক মজা হয়েছিল, আর একটু সস দিয়ে খাচ্ছিলাম। তো এরপরে হচ্ছে রান্নাটা করব। রান্নাটা করা মানে আজকে হচ্ছে আমি সয়াবিন রান্না করব।
বাসায় আজকে সবজি আনা নাই, আর গতকালকে সবজি সব রান্না করে ফেলছে। আজকে হচ্ছে ভাবলাম যে যেহেতু বাজার করা হয় নাই, আমি সয়াবিনটা রান্না করি। তো আজকে সয়াবিনটা একটু মাংস মাংসর মতো রান্না করব। আজকে সবে স্পাইসি, কারণ <laughs> অফিসে খেলামও সব ঝাল ঝাল, আর এখন বাসায় হচ্ছে ঝাল ঝাল খাওয়া দাওয়া হচ্ছে। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে জিরা বাটা, ধনে বাটা আর রসুন বাটা আছে, আদা রসুন। তো মাংস রান্না করতে আমরা যেসব উপকরণগুলো দিই সাধারণত সেই উপকরণগুলো দিয়ে হচ্ছে আমি সয়াবিনটা রান্না করবো আজকে। তবে সয়াবিনটা নিরামিষ না রান্না করলেও অনেক ভালো লাগে খেতে, চাইলে তোমরা ট্রাই করতে পারো। তো আমি টমেটো দিয়ে দিলাম, আর হচ্ছে কিউব করে কাটা আলু দিয়ে দিচ্ছি। এই আলুটা ভেজে রেখেছিলাম আগেই, আর সয়াবিনটাও আমি সিদ্ধ করে ভেজে রেখেছিলাম। তো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে এখন হচ্ছে জল দিয়ে বসিয়ে দেবো। আর অন্যদিকে হচ্ছে ডাল বসিয়েছিলাম আমার অন্য চুলায়। আজকে হচ্ছে সজনের ডাল রান্না করব। তো আমি এখানে কয়েকটা সজনের ডাল দিব। আর এদিকে আমার হচ্ছে সরি, এটা হচ্ছে আমার মানে মাংস, সরি সয়াবিন মাংস যেটা, এটা রান্না করা হয়ে গেছে। আর এদিকে সজনেগুলো দিয়ে দিলাম, সজনে ডাঁটাগুলো। তো সজনে ডাঁটা দিয়ে আমি সোমবার দিয়ে নামিয়ে নেব। তো আমার এদিকে সয়াবিনটাও রান্না শেষ, তো একটু পরে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে আবার দেখলাম কতগুলো আম নিয়ে আসছে, কারণ মানে এর আগে কয়েকদিন আগে হচ্ছে আম আনা হয়েছিল, এই যে আমগুলো নষ্ট হয়েছে, এই আমগুলো খুব একটা ভালো ছিল না, টক টক ছিল। তো ওটা থাকা অবস্থাতেও আবার আম নিয়ে আসছে। তো এখন আমগুলো একটু রেখে দিচ্ছি, আর দু একটা আম খাবো আমি। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা আমাকে আর কি কমেন্ট করতে ভুলো না। আর তোমরা সাথে থাকলে আমারও ভালো লাগবে। আর কি কি ভিডিও চাও তোমরা তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু আশীর্বাদ করো যাতে আমি তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে, গুড নাইট।